যদি আমাদের জায়গা না থাকে আমরা ছাদের উপর মরিচ লাগাবো। ভারতের পেঁয়াজের চাইতে আমাদের পেঁয়াজের ঝাঁঝ।
দরকার হলে ছাদে পেঁয়াজ লাগাবো, তবুও ভারতীয় পণ্য নয়, বলেন bnp র যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী। ভারতীয় গেরুয়া বাহিনীকে এদেশে প্রশ্রয় দেয়া হবে না, অবসরপ্রাপ্ত সেনারা। দিল্লির ভরসায় দেশে ফিরবেন হাসিনা, আরেকটি বড় ধাক্কা খাবে দিল্লি। কি বলছে বিজেপি ভারতীয় নেতা শুভেন্দু? এসব বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিওতে। এবার ঢাকায় ভারতীয় শাড়ি আগুনে পুড়িয়ে দিলেন bnp র যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী। রিজভী বলেন, যারা আমার দেশের পতাকাকে নামিয়ে যারা ছিঁড়ে দেয়, আমরা তাদের দেশের পণ্য বর্জন করব। আমরা তাদের দেশের যে শাড়ি কিনতাম, আমাদের মা বোনেরা, স্ত্রীরা, তারা আর ভারতীয় শাড়ি কিনবে না, তারা ভারতের সাবান কিনবে না, তারা ভারতের পণ্য কিনবে না। এ সময়ে কর্মীরা স্লোগান দিতে থাকে, বয়কট বয়কট ভারতীয় পণ্য। গত বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশীয় পণ্য কিনে হও ধন্য ব্যানারে ভারতীয় পণ্য বর্জন ও দেশি পণ্য ব্যবহারে উৎসাহিত করতে এই অনুষ্ঠানটি হয়। রুহুল কবীর রিজভী আরও বলেন, আজকে হাসিনার দোসর জি এম কাদের বলেছেন, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মিলে জনসমর্থন নাকি পঞ্চাশ শতাংশ। এই কথা বলার সুযোগ পায় কি করে জি এম কাদেররা? শেখ হাসিনার রক্ত ঝরানো দুঃশাসনে কত মায়ের বুক খালি হয়েছে, কত বোনের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়েছে, কত পিতা যে উন্মাদ হয়ে গেছে তার ঠিক নেই। সেই শেখ হাসিনার শাসনকে যারা বৈধতা দিয়েছে তারা হলো স্বৈরাচার এরশাদ, তার স্ত্রী ও জি এম কাদেররা আজ উঁচু গলায় কথা বলে কি করে? পশ্চিমবঙ্গ বিজেপি নেতা ও বিধানসভার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি দাবি করেন তিনি। সেই সঙ্গে বাংলাদেশে চিরতরে আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেওয়ারও হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। আবার পেট্রাপোলে দাঁড়িয়ে ভারত সীমান্তে এক সভা থেকে বাংলাদেশের ইউনূস সরকারকে নিশানা করলেন শুভেন্দু অধিকারী। বাংলাদেশকে জঙ্গিদের দেশ বলেও তিনি সরব হন, দিলেন পণ্য পরিবহন বন্ধের হুঁশিয়ারি। শুভেন্দু অধিকারী বলেন, পাঁচ দিন অপেক্ষা করা হবে, বাংলাদেশের পরিস্থিতি না বদল হলে পেট্রাপোল সীমান্ত অবরুদ্ধ করে দেব। পশ্চিমবঙ্গ বিজেপি নেতা ও বিধানসভার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি দাবি করেন তিনি। সেই সঙ্গে বাংলাদেশে চিরতরে আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। যতক্ষণ না ইসকন সন্ন্যাসীদের ছাড়া হচ্ছে ততদিন আন্দোলন চলবে। আবার শোনা যাচ্ছে দিল্লির ভরসায় দেশে ফিরবেন হাসিনা।
আবারও রাজনীতিতে সক্রিয় হওয়ার ইঙ্গিত শেখ হাসিনার। কার ইশারায় হচ্ছে রাজনীতিতে নামার ছক? ভারতের উস্কানিমূলক কর্মকাণ্ড দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, বলেন অবসরপ্রাপ্ত সেনারা। ভারতীয় গেরুয়া বাহিনীকে এদেশে প্রশ্রয় দেয়া হবে না। যে কোনো দেশ আমাদের ক্ষতি করার চেষ্টা করলে আমরা তা প্রতিহত করব। আবেগ নয়, বিবেক দিয়ে দেশ চালাতে হবে, বলেন কর্নেল ওলি। দেশের মানুষকে নরপশুর মতো খুন করেছে, বলেন সার্জিস আলম। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে ভারত। ভারত বাংলাদেশ বন্ধুত্ব এখন কেন তিক্ততায় ভরা? সম্মানিত দর্শক, ভারতের এই কর্মকাণ্ডে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।